Shaba's Healthy Kitchen থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কেমন আছেন সবাই? আজকে তো ঈদের চতুর্থ দিন, আমি কিন্তু বেশ ভালো আছি। তো ঈদ উপলক্ষে খুব একটা রেসিপি আমি দেখাতে পারিনি, খুব একটা আসলে ব্যস্ততার জন্য, কাজের জন্য পারিনি, আসলে সেটা সম্ভবও নয় যে অনেক মেলা রান্না থাকে। তার মধ্যে থেকে তাই ভাবছি যে আমি আজকে যেহেতু আমি একটা মজার গরুর মাংস রান্না করবো। এখন তো বিকেল, আমি দোলনায় বসে, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন, আমি দোলনায় বসে বসে চা খেয়েছি দোল খেতে খেতে এই বিকেলবেলা। তো একটু পরে আমি রান্না করতে যাব। তো ভাবছি যে রান্নাটা যদি আমার দর্শকের জন্য শেয়ার করি কেমন হয়। তার আগে আপনাদের সঙ্গে একটু কিছুটা সময় কাটিয়ে নিলাম। হ্যাঁ, আমার আসলে আজকের রেসিপিটা খুবই মজার, গরুর মাংস দিয়ে গরু রান্না করবো। অবশ্যই সেটা কুরবানির গরু, যেহেতু আজকে ঈদের চতুর্থ দিন বলেছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, রান্নাটা কেমন লেগেছে, রেসিপিটা কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই কমেন্ট করবে, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো যাই হোক, আর বেশিক্ষণ কথা বলবো না, চলুন তাহলে রান্নাঘরে চলে যাই। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে এখন আমি রান্নার তেল দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু গরুর মাংসের মধ্যে এমনিতেই অনেক তেল থাকে, তাই তেলের পরিমাণটা আমি একটু ঠিকঠাক করেই দিলাম। এই গরম তেলে এখন দিয়ে দিব দারুচিনি, আস্ত দারুচিনি, থেতো করে রাখা এলাচ, দারুচিনি, এলাচি, লং তো দিতেই হয়, তেজপাতা, এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু আমার যদিও এটা অনেক বড় একটা গরুর মাংস, বড় গরুর মাংস খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, কিন্তু আমি এখানে মাংস নিয়েছি দুই কেজির মতো। হুম, তো এই মাংসটাকে মজা করে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আসলে বিভিন্নভাবে খেতে ভালো লাগে বেশি, সবসময় একরকম রান্না করে খেতে ভালো লাগে না। আর যেহেতু এটা বড় গরুর মাংস, এটাকে একটু যত্ন সহকারে রান্না করছি। একটু যত্ন আর একটু মনোযোগ দিয়ে রান্না করলে পরে রান্নাটা, যে কোনো রান্না খুব টেস্টি হয়। এই যে পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েছে, এর মধ্যে এখন এখানে যে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো সেটা দিয়ে দিচ্ছি। আজকে হলো সব কিছু একদম ভালো করে কষিয়ে নেব। একদম আমার মা, চাচি, দাদি মারা যেভাবে রান্না করতেন ঠিক সেইভাবে রান্না করব। যে আমার মাংসের টুকরোগুলো, বড় গরুর মাংস, তাই টুকরোগুলোকে একটু বড় বড় করে রেখেছি। তারপরে এখানে মাংসটা খুব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন বাটাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই আমি এই যে মাংসটা দিয়ে দিব। আমি কিন্তু এখনই এখানে হলুদ আর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো কিছুই দিব না, আরও পরে দিব। আমি এটা আসলে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব, রান্না করে নেব।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মনে রাখবেন যে কোরবানির মাংস কিন্তু একটু বড় বড় টুকরো করে রান্না করতে হয়, তাহলে টেস্ট লাগে। আর সেই কারণে আমি এখানে টুকরোগুলো খুব বড় বড় করে রেখেছি। আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি দেখলাম যে একটু লবণ কম হয়েছে। এই পর্যায়ে আমি একটু ধনিয়া গুঁড়ো দিব, এক চা চামচ পরিমাণ। আমি প্রতিটি ধাপে ধাপে আসলে বাকি মশলাগুলো দিয়ে নিব। এটা খেতে এভাবে রান্না করে খেলে খুব টেস্টি লাগে আসলে। এখন এই পর্যায়ে আমি এখানে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, মরিচ দিয়ে দিচ্ছি এরকম ভরে ভরে দুই টেবিল চামচ। হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচেরও কম পরিমাণ, বাকিটা পরে দিব, এখনই সবটা দিয়ে দিইনি। এখন দিব একটু শাহি জিরা গুঁড়ো। এই শাহি জিরা জিরাটা দোকানে আপনার এমনিতেই পেয়ে যাবেন। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একটু লো হিটে দিয়ে দিচ্ছি। একটু পর পাঁচ মিনিট পর আমি এবার এটা দেখে নিব। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
এখানে এখন আমি যে এরকম ছোট বাটির এক বাটি পানি দিয়ে দিচ্ছি। এইটুকুন পানি দিয়ে পুরো রান্নাটা আমি কমপ্লিট করে নিব, আর পানি দিব না। আর চুলোর আঁচটাকে একদম লো হিটে দিয়ে দিব। লো হিটে আস্তে আস্তে এটা মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আর সাথে সাথে আপনার কি বলে ঝোলটাও অনেকখানি কমে আসবে। এটা তো আমি ঝোল রান্না করব না, কারণ কুরবানির মাংস কিন্তু একটু মাখা মাখা খেতে বেশি টেস্টি লাগে। ঢাকনা দিয়ে দিলাম। এই তো চুলোর আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি।
আমি আর যাই আসতে পারবো।
ঠিক থার্টি মিনিটস পর আমি চলে আসলাম। দেখুন কত সুন্দরভাবে মাংসটা রান্না হয়েছে, একদম মাখা মাখা, কি সুন্দর লোভনীয় হয়েছে, একদম সফটও হয়েছে। আমি দেখেছি এরকম মাখা মাখা অবস্থাতেই মাংসটা কিন্তু আমি নামিয়ে নেব খাওয়ার জন্য। তো এখন আমি এখানে জাস্ট একটু ধনিয়া, সরি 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 এখন আমি এখানে একটু দারুচিনি, এলাচি, শাহি জিরা, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু সুন্দর ফ্লেভার আনার জন্য। জাস্ট এগুলা দিলে আরও ফ্লেভারটা খুব সুন্দর হবে। মানে সবাই শেষের দিকে আমি দিলাম দারুচিনি, এলাচি, লং, তারপরে হচ্ছে গিয়ে তেজপাতা, শাহি জিরা, জিরা সব কিছু একসঙ্গে ফাঁকি করা ছিল আমার কাছে, সেটা আমি এই যে এখন দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু রান্না আমার শেষ। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর বেশি বেশি করে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।